বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজ এই মুহূর্তে আমি তোমাদের সাথে আছি তোমাদের চতুর্থ শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বইটি থেকে অধ্যায় 5 একটি পাঠ নিয়ে। ইতিপূর্বে এই অধ্যায় থেকে আরো কয়েকটি পাঠ নিয়ে আলোচনা করেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যারা আমার এই ক্লাস উপভোগ করছো এবং যে শুভাকাঙ্ক্ষীগণ আমার সাথে আছেন, সকলকেই স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ি অনলাইন প্রাইমারি স্কুলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মনির হোসাইন, সহকারী শিক্ষক, ভাগ্য কারবারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজ এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে বিষয়টি আমাদের ইসলামের যে সম্প্রচার, প্রচার এবং যাদের অবদান আমাদের ইসলামে সবচেয়ে বেশি রয়েছে, সেই একজন ব্যক্তি সম্পর্কে আমরা জানব, একজন নবী সম্পর্কে আমরা জানব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই তোমাদের খাতা কলম এবং বিশ্ব পরিচয় বইটি নিয়ে পড়ার টেবিলে বসে পড়ো এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো সাথে সাথে নোট করে নাও। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যাকে নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তোমরা সবাই এই বিষয়টি তোমাদের খাতায় লিখে নাও। আমাদের হযরত মূসা আলাইহিস সালামের নিয়ে আমরা আজ আলোচনা করব। হযরত মূসা আলাইহিস সালাম। তোমরা সবাই পাঠের বিষয়টি তোমাদের খাতায় লিখে নাও। হযরত মূসা আলাইহিস সালাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ে ৭৯তম পৃষ্ঠাটি যদি তোমরা দেখো, সেখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে যে হযরত মূসা আলাইহিস সালাম সম্পর্কে। হযরত মূসা আলাইহিস সালাম ছিলেন একজন বিখ্যাত নবী, একজন বিখ্যাত নবী। তার পিতার নাম হচ্ছে ইমরান। আমরা একটু পরিচয়টাও জেনে নিব। পিতার নাম হচ্ছে ইমরান এবং মাতার নাম হচ্ছে ইউখাবেদ।
তিনি তাহলে আমরা হযরত মূসা আলাইহিস সালাম ছিলেন একজন বিখ্যাত নবী। পিতার নাম হচ্ছে ইমরান, মাতার নাম হচ্ছে ইউখাবেজ। তিনি আনুমানিক খ্রিস্টপূর্ব 1040 অব্দে মিশরে বনি ইসরায়েল বংশে জন্মগ্রহণ করেন। তাহলে জন্মসাল হচ্ছে খ্রিস্টপূর্ব 1040। জন্ম খ্রিস্টপূর্ব 1040 অব্দে, এবং সে জন্মগ্রহণ করেছিলেন কোথায়? দেশ হচ্ছে মিশর। মিশরে জন্মগ্রহণ করেছিলেন। কোন বংশে? ইসরায়েল বংশে। বংশ হচ্ছে ইসরায়েল। ইসরায়েল বংশে জন্মগ্রহণ করেছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তথ্যগুলো আরেকটু দেখে নিই। পিতা হচ্ছে ইমরান, মাতা নাম হচ্ছে ইউখাবেজ। জন্ম ছিল খ্রিস্টপূর্ব 1040 অব্দে, দেশ হচ্ছে মিশরে, বংশ হচ্ছে ইসরায়েল বংশে। প্রাচীনকালে মিশরের বাদশাহকে ফিরাউন বলা হতো। প্রাচীনকালে মিশরের যে বাদশাহ ছিল, বাদশাকে বলা হতো ফিরাউন। তাদের মধ্যে এক ফিরাউনের নাম ছিল উলিদ। যে ফিরাউনগুলো ছিল, যা অর্থাৎ বাদশাহ যারা ছিল তাদেরকে ফিরাউন বলা হতো। এই ফিরাউনদের মধ্যে একজন ছিল উলিদ। এই একজনের নামটি আমরা একটু লিখে নেই, উলিদ। উলিদ ছিল খুব লোভী। উলিদ কেমন ছিল? খুব লোভী ছিল। তার আকাঙ্ক্ষা ছিল নিজেকে উপাস্য হিসেবে প্রতিষ্ঠিত করা, নিজেকে উপাস্য হিসেবে প্রতিষ্ঠিত করা, সেটা দাবিদার ছিল সে। সে তার মন্ত্রী ও বন্ধু হামানের পরামর্শে রাজ্যের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিল। সে কি করেছিল? তার মন্ত্রী ও বন্ধু, তার মন্ত্রী এবং বন্ধু সম্পর্ক হামান নামে একজন ছিল, হামানের পরামর্শে রাজ্যের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি করে দিল? বন্ধ করে দিল। জনগণ ধর্ম ও জ্ঞান চর্চা ভুলে মূর্খে পরিণত হলো। ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যখন বন্ধ করে দিল, তখন জনগণ আর ধর্মীয় শিক্ষা গ্রহণ করতে পারছিল না। তখন এরা কি হয়ে গেল? শিক্ষা দীক্ষা থেকে বা ধর্মীয় জ্ঞানবোধ থেকে এরা মূর্খ হয়ে গেল।
সুযোগ বুঝে সে নিজেকে উপাস্য বলে ঘোষণা করলো। এই সুযোগে সে নিজেকে, সে কিছু বিদ্যাবুদ্ধি জানতো, সেই হিসেবে তাকে উপাস্য মনে করলো বা দাবি করলো, ঘোষণা করলো। কিবতী বংশ তার অনুগত ছিল। আরেকটি বংশ ছিল কিবতী বংশ, সেটা ছিল তার কি অনুগত ছিল। তারা তাকে পূজা করতে শুরু করলো। কিন্তু বনি ইসরায়েল বংশ তখনও হযরত ইউসুফ আলাইহিস সালামের একত্ববাদের ধর্ম মেনে চলত। কিবতী যে বংশধরটা ছিল তারা এই যে ওলিদ ছিল, এই ওলিদের কে পূজা করা শুরু করলো। কিন্তু ইসরায়েল বংশ যারা ছিল তখনও হযরত ইউসুফ আলাইহিস সালামের একাত্মবাদের ধর্ম মেনে চলতো। তারা ফিরাউনকে খোদা বলতে সম্মত হলো না। কারা? বনি ইসরায়েল বংশের বংশগোত্রধর যারা ছিল তারা এই ফিরাউনকে কি করলো না, খোদা বলতে সম্মত হলো না। ফিরাউন ও কিবতী বংশ বনি ইসরায়েলদের উপর কঠিন নির্যাতন চালাতে লাগলো। তখন ফিরাউন ও কিবতী তারা একসাথে হয়ে কি করলো, এই ইসরায়েলিদের উপর কঠিন নির্যাতন চালাতে লাগলো। সেটা কেন করেছিল? ইসরায়েলরা তাকে পূজা করতো না, তাকে উপাস্য বা তাকে মেনে নেয়নি, এবং কিবতী যারা তারা মেনে নিয়েছিল। তো কিবতির সাথে এই অলিদ যে ফিরাউন ছিলেন সে একত্রিত হয়ে ইসরায়েলদেরকে নির্যাতন করা শুরু করলো, ইসরায়েল বংশধরদেরকে। এর মধ্যে ওলিদ স্বপ্নে দেখলো যে, এর মধ্যেই ওলিদ কি করলো, একটি স্বপ্ন দেখলো বাইতুল মুকাদ্দাস থেকে এক ঝলক আগুন বের হয়ে এসে তার রাজপ্রাসাদ সহ গ্রাস করছে, তার অনুসারী কিবতী বংশকেও জ্বালিয়ে দিচ্ছে, কিন্তু বনি ইসরায়েলগণ সম্পূর্ণ নিরাপদ, আগুন তাদের স্পর্শ করছে না। ফিরাউন রাজ্যের গণকদের ডেকে এর ব্যাখ্যা জানতে চাইল। তো এই যে যখন ইসরায়েলিদের উপরে নির্যাতন চালাচ্ছিল, তার একটি পর্যায়ে একসময় এসে কি করলো, এই অলিদ স্বপ্নে দেখলো যে তার এই একটি আগুনের গোলক এসে, সে স্বপ্নে দেখলো যে বাইতুল মুকাদ্দাস থেকে, কোত্থেকে? বাইতুল মুকাদ্দাস থেকে এক ঝলক আগুন বের হয়ে এসে তার রাজপ্রাসাদকে গ্রাস করে ফেললো এবং যারা কিবতী বংশ তার পূজা করে তাদেরকেও গ্রাস করলো, কিন্তু ইসরায়েলি যারা, ইসরায়েল বংশের যারা, তারা সম্পূর্ণ নিরাপদে থেকে গেল, আগুন তাদের স্পর্শ করলো না। ফিরাউনের রাজ্য সে তখন তার গণক যারা আছে, গণকে বিশ্বাসী ছিল, তখন সে তাদেরকে ডেকে এনে তার ব্যাখ্যা জানতে চাইল। বালআম বাউর নামে এক গণক বলল, কি নাম ছিল? বালাম বাউর নামে এক গণক বলল, ইসরায়েল বংশে একটি পুত্র শিশু জন্মগ্রহণ করবে। ইসরায়েল বংশে কি জন্মগ্রহণ করবে? একটি পুত্র শিশু জন্মগ্রহণ করবে। সে আপনার ও আপনার রাজত্বের ধ্বংসের কারণ হবে এবং কিবতী বংশ ধ্বংস হবে। তখন বলল যে ইসরায়েল বংশে একটি শিশু জন্মগ্রহণ করবে যে এই যে অলিদ এবং তার রাজপ্রাসাদ এবং তাকে পূজা করে কিবতী বংশ তাদের ধ্বংস করবে। স্বপ্নের ব্যাখ্যা শুনে ফিরাউন তার সিংহাসন থেকে লাফিয়ে উঠল। এই ব্যাখ্যা শুনে সে কি করলো? লাফিয়ে উঠল। সে রাজ্যময় সৈন্যদের পাহারা নিযুক্ত করলো এবং জন্মগ্রহণকারী সকল ইসরায়েলি শিশু পুত্রকে হত্যার নির্দেশ দিল। সে কঠিন এক সিদ্ধান্ত নিল, নির্মম এই সিদ্ধান্ত। সৈন্যরা গর্ভবতী মহিলাদের তালিকা তৈরি করলো আর জন্মগ্রহণকারী পুত্র সন্তানকে হত্যা করতে লাগলো। তারা কি করলো? এই অলিদের নির্দেশনা অনুযায়ী যারা ইয়ে ছিল, গর্ভবতী মহিলা ছিল, তাদের তালিকা তৈরি করলো এবং শিশু সন্তান যখন জন্মগ্রহণ করে, শিশু পুত্র সন্তান যখন জন্মগ্রহণ করে তাদেরকে হত্যা করা শুরু করলো। তো এক্ষেত্রে এভাবে অসংখ্য ইসরায়েলি শিশুপুত্র ফিরাউনের লোকদের হাতে নিহত হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে সে একটি স্বপ্ন দেখেছিল। তারপরে স্বপ্ন দেখার পরে সে কি করলো? তার এখানে যারা জ্যোতিষী ছিল তাদেরকে ডেকে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলো। ব্যাখ্যা জানার পরে সে শিউরে উঠল, সে সিংহাসনে লাফিয়ে উঠল এবং তার সৈন্য যারা ছিল তাদেরকে সীমানা দাঁড় করিয়ে দিল সকল দিকে এবং নির্দেশনা মোতাবেক দেখা গেল সর্বশেষ ইসরায়েলি অনেক পুত্র সন্তানকে হত্যা করলো এরা। তারপরে আসি আমরা যে আমাদের বিখ্যাত যে নবী হযরত মূসা আলাইহিস সালাম এর জন্ম সম্পর্কে আমরা জানি কিভাবে জন্ম হয়েছিল। হযরত মূসা আলাইহিস সালামের মাতা গর্ভধারণ করেছিলেন। আল্লাহর কুদরতে ফিরাউনের লোকেরা তা বুঝতেই পারেনি। অর্থাৎ ইসরায়েল তখন তো এই ফিরাউনের যে লোক ছিল তারা ফিরাউনের নির্দেশে যারা গর্ভধারিণী মহিলা আছে তাদেরকে তালিকা তৈরি করে পুত্র সন্তান জন্মগ্রহণ করলে সাথে সাথে হত্যা করত। কিন্তু দেখা গেল যে আল্লাহর কুদরতে ফিরাউনের লোকেরা এই যে মুসা আলাইহিস সালাম যে তার মায়ের পেটে গর্ভধারণ হলো সেটা বুঝতেই পারেনি। তার জন্ম হলো মা ফিরাউনের ভয়ে শিশু মুসাকে কি করেছিল, একটি সিন্ধুকে ভরে আল্লাহর নির্দেশে নদীতে ভাসিয়ে দিলেন। কি করেছিলেন? একটি সিন্ধুকে ভরে আল্লাহর নির্দেশে নদীতে ভাসিয়ে দিলেন। চমৎকার একটি ঘটনা, তোমরা শোনো। আল্লাহ যে কি করেছিলেন এবং কি করতে পারেন, আল্লাহর কুদরত থাকলে কি হয় আমরা অনেক কিছু জানতে পারবো। আল্লাহর কুদরতে সিন্ধুকটি ভাসতে ভাসতে নদীর তীরবর্তী ফিরাউনের রাজপ্রাসাদের ঘাটে গিয়ে ভিড়ল। আল্লাহর এই নির্দেশনা ছিল, আল্লাহর কুদরত ছিল, সেই কুদরতে এই সিন্ধুকটি ভাসতে ভাসতে নদীর তীরবর্তী ফিরাউনের রাজপ্রাসাদের ঘাটে গিয়ে ভিড়ল। পুটপুটে মায়াভরা চেহারার শিশুটিকে দেখে ফিরাউনের স্ত্রী হজরত আসিয়া কোলে তুলে নিলেন। ফিরাউনের স্ত্রী ছিলেন আছিয়া। এই হযরত আছিয়া কি করলেন? এই শিশুটিকে কোলে তুলে নিলেন। ফুটফুটে মায়াপড়া চেহারার শিশুটিকে দেখে ফিরাউনের স্ত্রী হযরত আছিয়া কোলে তুলে নিলেন। আছিয়া ছিলেন ইসরায়েলি কন্যা। সেদিকে আবার আছিয়া ছিল কি? ইসরায়েলি কন্যা। তিনি এক আল্লাহতে বিশ্বাস করতেন। ফিরাউন তাকে জোর করে বিয়ে করেছিল। ফিরাউন তাকে কি করেছিল? জোর করে বিয়ে করেছিল। শিশু মুসা আলাইহিস সালাম অন্য কারো দুধ পান না করায় হযরত মুসা আলাইহিস সালামের বড় বোন মরিয়মের পরামর্শে মুসা আলাইহিস সালামের মাকেই ধাত্রী নিয়োগ করা হলো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, ফিরাউন তাকে শিশু মুসা আলাইহিস সালাম অন্য কারো দুধ পান না করায় হযরত মুসা আলাইহিস সালামের বড় বোন মরিয়মের পরামর্শে মুসা আলাইহিস সালামের মাকেই ধাত্রী হিসেবে কি করা হয়েছিল? নিয়োগ করা হয়েছিল। আল্লাহ তাআলার অসীম কুদরতে মুসা আলাইহিস সালাম ফিরাউনের ঘরে তারই অর্থ ব্যয়ে মায়ের কোলে লালিত পালিত হতে লাগলেন। আল্লাহর কি নিয়ামত, কি কুদরত, কি নির্দেশনা, সকল কিছু আসলে অন্যরকম। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখে নিলাম কি যে আমাদের বিখ্যাত একজন নবী হযরত মুসা আলাইহিস সালাম কিভাবে জন্মগ্রহণ করেছিলেন এবং সেখানে যারা বাদশা থাকতেন এই তখন তাদেরকে বলা হতো, প্রাচীনকালে মিশরের বাদশাকে বলা হতো ফিরাউন। এই ফিরাউন তখন দায়িত্বে ছিলেন অলিদ। সে অলিদ কিভাবে এই নির্যাতন করেছিল এবং সে কি মনে করতো নিজেকে, শেষ পর্যন্ত কি হয়েছিল, আমরা সকল ঘটনা জেনে নিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা যে ঘটনাটি পড়েছিলাম সেটি কোন দেশের ছিল? সেই ঘটনাটি ছিল মিশরের। সেই ঘটনাটি কোথায়কার ছিল? মিশরের। এবং আমাদের মুসা আলাইহিস সালামের পিতার নাম জেনে নিলাম, কি ছিল? ইমরান, এবং মাতা ছিলেন ইউখাবেস। জন্ম ছিল খ্রিস্টপূর্ব কত? 1040 অব্দ, এবং দেশ মিশর তো বলেছি, বংশ ছিল ইসরায়েল বংশ। আর তখনকার ফিরাউনের যে দায়িত্বে ছিলেন সে হচ্ছিল অলিদ। যারা দায়িত্বে থাকে প্রাচীন মিশরে তাদেরকে বলা হতো ফিরাউন, তখন ছিল অলিদ। তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা যে বিষয়গুলো জেনে নিলাম যে তার এই যে অলিদ কি ধরনের লোক ছিল? সে ছিল খুবই লোভী। অলিদ ছিল কি ধরনের? খুবই লোভী প্রকৃতির ছিল। তাহলে এই ফিরাউনের পূজা কোন বংশ করত? কিবতী। এরা কি করতো? ফিরাউনকে খোদা মানত এবং এবং কারা মানত না? এই ইসরায়েলিরা। ইসরায়েলের যারা ছিল তারা মানত না। এই কিবতি এই বংশ শেষ পর্যন্ত কি আশঙ্কায় পড়েছিল? ধ্বংস হয়ে যাবে এই আশঙ্কায় পড়েছিল। ইসরায়েলরা তখন কার একত্ববাদের ধর্মে বিশ্বাস ছিল? হযরত ইউসুফ আলাইহিস সালামের একত্ববাদ ধর্মে বিশ্বাস ছিল। তো আল্লাহর কুদরতে মুসা আলাইহিস সালামের মাতা কি করেছিলেন? এই মুসা আলাইহিস সালামকে কিসে ভরে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন? সিন্ধুকে ভরে। মুসা, এই যে ফিরাউনের স্ত্রীর নাম কি ছিল? হযরত আসিয়া। কি ছিল? হযরত আসিয়া ছিল। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা আজ জেনে নিলাম যে হযরত মূসা আলাইহিস সালাম সম্পর্কে আমরা অনেকগুলো তথ্যই জেনে নিলাম। তোমাদেরকে এই পাঠ থেকে ছোট্ট একটি বাড়ির কাজ দিব। শিক্ষার্থীরা, তোমরা বাড়ির কাজটি মনোযোগ সহকারে বাড়িতে করবে। বাড়ির কাজ, মুসা আলাইহিস সালাম কার ঘরে এবং অর্থ ব্যয়ে, কার ঘরে এবং কার অর্থ ব্যয়ে লালিত পালিত হয়েছিলেন? প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা সবাই নিরাপদে বাড়িতে থাকবে এবং যথাসময়ে কাজগুলো করে নিবে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি, স্বাস্থ্যের প্রতি সবাই যত্ন নেবে। আজকের মতো এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।